জেলার সীমান্তহিরিতে নির্বাচনী প্রচার ও জনসভা বিপ্লব মিত্রের গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ অধ্যুষিত সীমান্ত লাগোয়া হিলিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসভা করলেন ওই জনসভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও জনসভায় লোকসভা নির্বাচনের প্রচার ও জনসভা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গেছে শাসক ও বিরোধী দল একে অপরে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তার আগে মঙ্গলবার দুপুরে জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাঘোয়া হিলিতে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার ও জনসভায় এই দিনের প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মিত্র রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আছে। এবং যারা নিজেদের বলে সবচেয়ে বড় ভারতের দল রাজনৈতিক দল সে ভারতীয় জনতা পার্টি তিনি আমাদের পশ্চিম বাংলার সভাপতি দায়িত্বে আছে আর এত বড় দায়িত্ব থেকে উনি অনেক কিছু করতে পারতেন আমাদের বালুন গান লোকসভা কেন্দ্রের মানুষের জন্য সুযোগ ছিল কেন্দ্রীয় সরকারকে দিয়ে করাতে পারতেন উনি করাতেন আমরা রাজ্য সরকারকে দিয়ে আমাদের রাজ্য সরকারের কাজগুলো করিয়ে দিতে পারতাম দুটো গভর্নমেন্ট যদি একসঙ্গে কাজ করত্রের অর্থনৈতিক চেয়ারা পাল্টে যেত মানুষের এখন যদি একটা মানুষ দশ হাজার টাকা ইনকাম করে সে মানুষটা প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতেন যারা তিরিশ হাজার টাকা ইনকাম করে তাদের ইনকাম প্রায় এক লক্ষ টাকায় আজকে এইরকম একটা উন্নয়ন করা সম্ভব ছিল আমাদের জেলায় মানুষের জন্য কিন্তু এই মানুষটা নিজের ধ্বংস ছাড়া কিছু ভাবে না বলে এই মানুষটা আমাদের জেলার তো ধ্বংস করছে আমাদের পশ্চিম বাংলা অনেক বড় বড় প্রকল্প যেগুলো কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের কথাবার্তার মাধ্যমে হয়েছিল সেগুলোকে ক্যান্সেল করার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন যেমন একশো দিনের কাজ কারা করে আমাদের মতো মানুষরা করে গরিব যারা মানুষ তারা একশো দিনের করে তারা কাজ করে দু বছর ধরে এখানকার একশো দিনের কাজ যারা করেছে তার সংখ্যা কত উনষাট লক্ষ পশ্চিম উনষাট লক্ষ আমাদের এই জেলার কয়েক হাজার মানুষ তার মধ্যে আছে সেই মানুষগুলো রুটি রোজগার যেটা দিয়ে হলো সেই রুটি রোজগারটা তিনি বন্ধ করে দিলেন এখানটা আমরা দেখলাম উনষাট লক্ষ মানুষ তারা দু বছর ধরে মজুরি পেল না কেন্দ্রীয় সরকারের যে ষাট টাকা দেওয়ার কথা সেই টাকা কেন্দ্রীয় সরকার পাঠালো না আমাদের রাজ্য সরকার চল্লিশ ভাগ দেওয়ার কথা টাকাটা দিয়ে রাখলো ওরা ষাট ভাগ টাকাটা আজ পাঠাবো পাঠাবো এই করে আটকে রাখলো ওই একটা মানুষের চেষ্টা